হঠাৎ করেই আমাদের সমাজে এই ওবেসিটি বা মোটা এই সমস্যাটা কেন বেড়ে যাচ্ছে? আমরা এখন আধুনিক যুগে বাস করছি। সেই হেরিকেনের যুগ থেকে এখন আমরা মোবাইল ফোনে, স্মার্টফোনের যুগে চলে আসছি। আমাদের একসময় প্রচুর খেলার মাঠ ছিল, নদী ছিল, এগুলোতে দৌড়াদৌড়ি করে বেড়ানো হতো। এখন বাচ্চারা থাকে একদম খাঁচার মতো বন্দি। একটা গ্রামের সব বাচ্চারা মিলে একসাথে খেলতো, আর আজকে বাচ্চাদের সঙ্গী হচ্ছে হলো তার মোবাইল। এবং অভিভাবকরা দেখা যাচ্ছে মোবাইল নিয়ে ব্যস্ত, এবং বাচ্চা যাতে ডিস্টার্ব না করে সেজন্য তাকেও একটা মোবাইল দিয়ে রাখছে। অনেক ক্ষেত্রে খাওয়ানোর জন্য দেখা যাচ্ছে তাকে মোবাইল দিচ্ছে, ফলে সে হয়ে যাচ্ছে মোবাইল আসক্ত। আমাদের চলাফেরা কিন্তু অনেক পরিবর্তন হয়েছে। আর এখন যতটা রাস্তাঘাট, পিচ ঢালা রাস্তা, এটা কিন্তু আগে ছিল না। একসময় মানুষদেরকে অনেক দূর হেঁটে পরিশ্রম করে এক স্থান থেকে অন্য স্থানে যেতে হতো, কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে অটো চলে আসছে এবং হচ্ছে বিভিন্ন রকম যান্ত্রিক উন্নয়নের ফলে আমাদের হাঁটা প্রায় লাগেই না বা হাঁটার জায়গাও নেই। আমরা বিভিন্ন রকম মুখরোচক ফাস্টফুড আমরা বাজারে দেখতে পাই, chocolate, biscuit, ice cream, cake, কোমল পানীয়, বার্গার, চিপস। এগুলো দেখলে আসলে বাচ্চাদের কেন বড়দেরও জিভে জল চলে আসে। এগুলো খুব সুস্বাদু এবং মুখরোচক হয়। আমরা প্রায় বাচ্চাদের জন্য এবং প্রিয় মানুষের জন্য দেখা যাচ্ছে যে ফাস্টফুড নিয়ে নিয়ে যাই, কিন্তু এই ফাস্টফুডে রয়েছে হাই ক্যালোরি, এনার্জি ডেন্স, মানে হচ্ছে প্রচুর পরিমাণে এনার্জি সম্বলিত খাবার, যেটা আমরা বুঝতেও পারি না। যখন আমরা একটা কোমল পানি খাই, আড়াইশো গ্রাম একটা কোমল পানিতে দেখা যাচ্ছে যে চার চামচ চিনি আছে, কিন্তু আমরা বুঝতে পারি না যে আমরা চিনি খাচ্ছি, কারণ ওটা অতটা মিষ্টি না। আর বাচ্চারা যখন এসব খাবার খায় তখন স্বাভাবিক যেসব খাবার, যেসব খাবার উচিত, যেসব খাবার ভালো খাবার, যেটা হচ্ছে শাকসবজি, দেশি ফলমূল, সে খাবারের প্রতি তাদের কোনো আগ্রহ থাকে না। নিয়মিত ফাস্টফুড, খেলাধুলার অভাব, টিভি দেখা, মোবাইলে আসক্তি, এটাই হচ্ছে ওবেসিটি বা স্থূলতার, থাইরয়েড রোগ সহ আরও কিছু হরমোন রোগের কারণে দেখা যাচ্ছে মেদভুঁড়ি এবং স্থূলতা বেড়ে যাচ্ছে। তাহলে আসুন আমরা এই ওবেসিটি সম্বন্ধে জানি, এটার ক্ষতিকারক দিকগুলো সম্বন্ধে জানবো এবং এটাকে সুষ্ঠু মতো কীভাবে প্রতিরোধ করা যায় এবং হচ্ছে স্বাভাবিক ওজনে আবার ফিরে এসে সুস্থ স্বাভাবিক জীবনে বসবাস করা যায় সেটাই শিখি। নিয়মিত আমার আমার ভিডিওগুলো দেখবেন। এটা হচ্ছে বর্তমান সোশ্যাল মিডিয়ার যুগ এবং আমি আশা করি আমার নিয়মিত ভিডিওর মাধ্যমে পরামর্শ আপনাদের কাছে পৌঁছে দিব। আর যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টসে লিখে যান।